হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব WBSU অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় থেকে যে ফার্স্ট সেমিস্টারের যে DSC অথবা মেজর 1 যে সোসিওলজি রয়েছে তার সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে রয়েছে 7076398606 এবং 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.pistikol.com এ সার্চ করতে পারো, ভিজিট করতে পারো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং ফার্স্ট সেমিস্টারে আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 599 রুপিসের বিনিময়ে তোমরা আমাদের সেন্টারে কিন্তু যুক্ত হতে পারো। অনলাইনে ক্লাস করতে পারো, রেকর্ডেড আকারে তোমরা ক্লাসগুলো পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের এই ক্লাসটা করানো হয়। চলো শুরু করছি আজকের কোর্সটা ডিটেলসে। কি পাচ্ছ তোমরা এখানে? তোমরা পাচ্ছ এখানে সবার প্রথমে তোমাদের ইন্ট্রোডাক্টিং সোসিওলজি আমরা পড়বো। এখানে সোসিওলজি ডিসিপ্লিন অ্যান্ড হচ্ছে পার্সপেক্টিভস আমরা পড়বো, এমার্জেন্স অফ সোসিওলজি আমরা পড়বো, sociology and common sense, sociological imagination, then রয়েছে sociology and social anthropology relationships আমরা পড়বো কিন্তু এখানে। হ্যাঁ, ওকে, নেক্সট ইউনিটে কি রয়েছে? এখানে রয়েছে সাম বেসিক কনসেপ্টস রয়েছে এখানে, ইন্ডিভিজুয়াল অ্যান্ড হচ্ছে সোশ্যাল গ্রুপস আমরা পড়বো, কালচার তোমার হচ্ছে কনসেপ্টস অ্যান্ড হচ্ছে মিনিং, তোমার হচ্ছে সাবকালচার, দেন কাউন্টার কালচার এখানে রয়েছে, দেন কালচার ল্যাগ রয়েছে, socialization concept, processes and agencies রয়েছে, দেন সোশ্যাল প্রসেসেস রয়েছে, এখানে রয়েছে ইন্টারাক্টিভ অ্যান্ড হচ্ছে disinteractive, then social control types and agencies আমরা পড়বো। সোশ্যাল কন্ট্রোল মানে সামাজিক নিয়ন্ত্রণ, ঠিক আছে, সোশ্যাল চেঞ্জ মানে সামাজিক পরিবর্তন, তার কনসেপ্ট অ্যান্ড হচ্ছে থিওরিজগুলো আমরা পড়বো, লাইনার অ্যান্ড হচ্ছে সাইকেলাল থিওরি সম্পর্কে আমরা জানবো। ক্লিয়ার? ওকে, তো এই ছিল আজকের আমাদের সিলেবাস, যেখানে WBSU এর অধীনস্থ যে সমস্ত কলেজগুলোতে বিভিন্ন স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে, কমেন্ট করে জানাও আর কোন কোন সাবজেক্টের সিলেবাস তোমাদের প্রয়োজন, কোন কোন সাবজেক্টের সাজেশনস প্রয়োজন, কোন কোন ক্লাসগুলো প্রয়োজন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বাকি ক্লাসগুলো নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.